হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel madhav চ্যানেল। তো আমি ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম। এখন সকালবেলা ছাদের উপরে বসে আছি একা, দোলনায় দুলছি। আর দেখো ছাদে অনেকক্ষণ তো উপরে ছিলাম, এবারে নিচে যাই, চলো দেখি। এমনিতে আজকে ওয়েদারটা খুব বাজে ওয়েদার, এখন পুরো চারদিক পুরো সাদা হয়ে আছে। তোমাদের এই ওয়েদার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নিচে যাওয়া যাক। আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, কিছু কারণে বাড়ি যেতে পারছি না। তো দু তিন দিন পর বাড়ি যাব। কাল আমার ছুটি আছে কাজে, যেতাম কিন্তু যেতে পারবো না কালকে।
মাসির নাচের স্কুল। হ্যাঁ, এটা করবি তো।
অল্প স্বল্প মোটামুটি।
হ্যাঁ, সেখানে সেখানে মেয়েরা আছে, তো মেয়েদের সামনে আমরা করবো।
হ্যাঁ, তুই তুই নিজে বলে বলে যাবি, গিয়ে এরকম করে দেখাবো না।
কি দেখাবো? নাচ হচ্ছে আমি বলবো, দিয়ে তারা তারা আবার
হ্যাঁ, না সেখানে হয়, আপনারা যদি যোগাযোগ করতে পারেন তো এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তাহলে আমার আমার ছোট মাসির সাথে সবাই দেখা করবে, ফোন নাম্বারটা দিয়ে দিবে তোমার। হুম, ফোন নাম্বারটা দিয়ে দিবে, তাহলে তোমার অনেক ছাত্রী হয়ে যাবে, অনেক ছাত্রী হয়ে যাবে, দুটাই লাভ হবে তোমার।
হ্যাঁ, তারপর অনেক ছাত্রী হয়ে যাবে। হ্যাঁ, দুটোই লাভ হলো।
হুম, দিয়ে বলে তারা বলে কি বাবা এ এই ছেলেটা কি করছে, ফোন ধরে ধরে তো কি পাগল হয়ে গেছে মনে হয়। তখনই তোমার না যে নিজের মধ্যে যে কনফিডেন্সটা থাকবে।
আর তুই তুই দেখ খাওয়া, তুই আর তুই যে খাওয়াটা খেলি, পায়খানা তো কি হচ্ছে বল?
হুম,
কি খেয়েছে?
ও তো কনস্ট্যান্ট খেয়ে যাচ্ছে। ও আর হচ্ছে আমাদের আছে দুজন, হ্যাঁ, তার আরেকটা আছে রাজ, হ্যাঁ, এরা দুজন মিলে মোটামুটি কনস্ট্যান্ট কনস্ট্যান্ট খাওয়া দাওয়া চলছে।
কি করছে? কি খাচ্ছে?
মিষ্টি শেষ হয়ে গেল, হ্যাঁ, কনস্ট্যান্ট খাচ্ছে, সবসময় খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মিষ্টি করে, মিষ্টি কটা করে খেয়েছে?
আমি তো একটা মিষ্টিও খাই, আমি একটা মিষ্টিও খাই।
কটা খেয়েছু?
দেখ না, কদিন হয় কতটা রোগা হয়ে গেছে, বিশাল, মানে চার কেজি পাঁচ কেজি কমে গেছে, এমনি পাঁচ কেজি।
এ বাবা রে, কত ওজন কত হবে? ওজন কত হবে এখন কমালে, মানে মাপ মানে ওজন করলে?
না, রোগা হয়েছে অনেক।
গরমে তো নিজেকে বুঝতে পারি রোগা হলে না ঝলমলাটা হালকা ব্যাপারটা থাকে, রোগা হলে।
কি করে রোগা হলি?
বল না,
মাসি মাসি আজকে সকালবেলা উঠে বলছে আমি কি খুব মোটা হয়ে গেছি।
বল না, রোগা হবো
কাল
তো কি আর শরীরে ভালো
না?
কাল
কি করিস কি করিস? ডায়েট কন্ট্রোল করিস?
কিছুই করিনি বাবা, মিষ্টি খাইনি, মিষ্টি খাইনি কি মানে খেতে তো ইচ্ছা করে, খাই একটা তো খেলেই শরীর খারাপ লাগে মিষ্টি খেতে, খেতে তাও খেয়ে আর কিছু করি।
আচ্ছা মিষ্টি খাস? হ্যাঁ আচ্ছা, আর খেয়ে নিস তাহলে তাড়াতাড়ি রোগা হয়ে যাচ্ছে,
মিষ্টি যদি যদি মানে লোকে যদি মিষ্টিটা টোটাল ছেড়ে দেয়,
হুম
তুই একদম মানে নো ডাউট যদি বলে যে হতে পারে তো রোগা সেটা হবে, রোগা না হলেও সুস্থ থাকবে।
তাহলে রোগা হয়ে যাবে। আচ্ছা আমি আজ থেকে ছেড়ে দিলাম।
কিন্তু মিষ্টিটা না কি হয় বলতো,
মিষ্টি ছেড়ে দিলে? হ্যাঁ আচ্ছা, মিষ্টি আজকে আজকে
ছোট বোনে কত মিষ্টি মিষ্টি খেতে চায়নি। আর মা এই তো মামনি মানাতে চল পালায়ে যায় টাটা টাটা।
কালকের ট্রেলার ট্রেলার হ্যাঁ
দেখ কেউ যদি নাচ করে না, হয়তো খারাপ হোক ভালো হোক মন্দ হোক তোর দেখার দরকার নাই, তুই লাইট বন্ধ করে দিয়ে ধুম দাম নাচ করবি, মন হ্যাঁ মন হালকা হয়ে যাবে।
মন হালকা হয়ে যাবে।
এই
তুই লাইটকে বন্ধ করে দিলি, রাগ হোক গসা হোক তোর মনটা খারাপ লাগছে, তুই ধুমধাম নাচ করবি, দেখবি তোর শরীর দু মিনিটে
হ্যাঁ তুমি তুমি তোমাকে তো যে শুনো না, তোমাকে যে
কিরকম করে নাচতে হবে? ধুমধাম করে
যা পারবি যা পারবি তো।
সে তো হলো, উফ তুমি বল তোমাকে কি বলে নাচলে মন ফ্রি হয় তো।
হ্যাঁ
সে তো মাসি তো কালকে ঢাক মানে ঢাকের নাচে তোমাকে দেখালো আজকে সকালবেলায়। তো তার ভিডিওটা দেখে তোমার কি মনে হচ্ছে? যত রাগ সব সরস্বতী ঠাকুরকে দিলাম, তুমি আমার সবগুলো রাগগুলো নাও নাও, শুধু আমার রাগগুলো সব নিয়ে নাও তুমি। তাই মানে ধুনাচ নাচ নাচ করছে, একটু হাসবে তো। দুজন নাচ করছে, দুজনের ছবি ভালো আসছে, খারাপ কিছু নয়।
না, খারাপ না নয় ব্যাপারটা হচ্ছে ও তো ট্রেনিং দিয়েছে, মুখ তো বলবে যে হাস একটু হাস একটু, তবে তো করবো।
আবার ট্রেনিং এর কি আছে, যখন দেখছো এমনি সময় ফটো তুলে খ্যাচ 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 একই একই পোস্টে খ্যাচ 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 খ্যাচ, ওটাতে যেন তোমার ফোন স্টেট এত ফুল হয়ে যায়। কালকে যে নেচে যাচ্ছে, তুমি তো একটু তো হাসবে, কোনো হাসি নাই, যেন নাক ফুলা মুখ ফুলা। আমার তখন দাদু বড় দাদু বলছে, বড় দাদু তোমার মেয়ের দেখো দেখো যত রাগ সব রাগবো ঠাকুর, তুমি আমার সব রাগগুলো আমার নিয়ে নাও, আর ধুর ধুনাচি নাচ না, তাও তার তোমার রাগ কমেনি।
তাও তো ভালো, তাও তো ভালো। তুই ডায়লগ মাস্টার বল না, বল।
না তুই বুঝতে না তুই এরকম এরকম হয়ে যাচ্ছিস কেন?
দেখি ভিডিওটা
ভিডিও আজকে দেখতে হবে না, কালকে ভিডিও দেখবি।
দেখাও না, দেখাও না, দেখাও না।
চ খাবি, চ কি খাবি? মাসি কি খাবে? কি খাবে?
চপ মুড়ি, চপ মুড়ি
লুচি।
সকালে
বাবা আমাকে তো কাল দিবে আমাকে।
তোকে দিবে। আচ্ছা তুই খাস না, পায়খানা হবে তোরে, খাবি কি করে?
আমি খাবো, দশ টাকা আছে আমার।
তুই আনবি না, তুই আনবি না, আমি আনবো, ব্যাস।
কি তুমি তুই আনবি যা, আমি আমি আনবি, আমি আনবি।
আমার আর তোর নাকি?
আর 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 ভাই যেন বসে বসে আঙুল চুষবে।
হ্যাঁ
হ্যাঁ সে তখন তোমাদেরকে ছেড়ে দিবে যেন।
আনবো, সব দিব দিব।
হুম হুম
হ্যাঁ
আমি আমি খাবো না, আমি আনতে যাবো না।
না না দেবো,
কি হবে?
আরেকজন তো।
সব এনে দেবো, খাবি?
কি
বিকালে খাবি, বিকালে খাবি না, এখন তো চা কিনতে দিচ্ছে তো মামা আসছে, চা
খাবো? খাবো এখন খাবো।
আমি চাউমিন খাবো না, তাহলে ম্যাগি খাচ্ছি।
ম্যাগি তাই
দাঁড়া দেখি। আমার গলাটা একটু প্লিজ ছাড়ো, আমি মজা খেয়ে আস।
তো গলা ওই আর খাস না, এমনি ফুলে যাচ্ছু, আরো তুই মায়া খাবি।
মজা মজা মজা।
খেতেই থাক। দেখছি সবার লুজ মোশন শুরু হয়ে গেছে। খেতেই থাক, খেতেই থাক, হুম, ফুলতে থাক। না দরকার নেই বাবা, তুই খা, আমার খাবার দরকার নেই।
দারুণ টেস্ট।
দারুণ টেস্ট।
খাবে না?
না না, রাত থেকে আমারও শরীর ঠিক নেই।
এই গাড়ি চালাবো, চলো তো গাড়ি চালাবো, দিয়ে পরে চান করবো।
না গাড়ি যেতে হবে না। হুম, গাড়ির তেলটা পুরবি, গাড়ির তেলটা পুরবি।
হুম, এই যে গাড়ি চালিয়ে পা তুলে দেখা দেখি।
হুম, হ্যাঁ উঠে গেছে।
ভাই কি খাবি? সব খাবি না, এই খাবি।
কি বললি?
ভিডিও ভিডিও
দেখি কি করবি, দেখি কি করবি। ও মারতে হবে তাকে। আমাকে দেখলেই তার জন্য কোথা থেকে এসে যায়।
কুত্তা হেগে দিতে পেট খারাপ।
হুম
কুত্তা কি খাবি? মুরগি খাবো, গোটা মুরগি খাবো।
হুম, কটা মুরগি খাবি?
চলো ছানা কিনে আন।
ওই ঘরে তো এতগুলা কুকুর আছে, একটা কুকুর খাবি চলে যা।
ওই দেখ একটা কুত্তা আসছে, ওই দেখ কুকুরটা।
হুম,
কিচ্ছু কাজ করে না, গাড়ি চললেই কাজ করে।
আমার গাড়ির চাবিটা নিয়ে আয় তো, আমার গাড়িটা একটু মুছামুছি করে নি। আমাকে দেখলে কি তোর কি মারতে ইচ্ছা হয়? হ্যাঁ হ্যাঁ, দাঁত ভেঙে দেবো।
কুত্তা
কুকুর বলতে পারিস নি, কুত্তা আদিবাসী।
কুত্তা
আমার গাড়িতে লাগছে, আমার গাড়িতে লাগছে,
একটা গাড়িতে ক্র্যাশ লাগিয়ে দেবো। এই সড়ক
আমার গাড়িতে লাগছে।
হ্যাঁ মরে যাবো, মরে যাবো।
এই বাঁদর, তোরা পিছন দিক দিয়ে উঠতে পারিস নি?
খুলে নিচে
সর, যা পিছন দিকে যা।
আমি ভিডিও বানাই।
হুম যা।
দিদি একটু আমার হাতটা একটু কন্ট্রোল করে রাখবি না, আমি মরে যাবো। এই
হ্যাঁ না বাঁদর সুইচ টিপে রাখছে দিয়ে বল। বল।
আমার নাম অচিন্ত অধিকারী।
হুম, আর বল।
আমার নাম আত্রেয় অধিকারী।
হুম, আর কিছু বলবি তো বল।
আর কিচ্ছু নেই।
আর কিছু নাই তুইও।
তো এখন গাড়ি চালানো হচ্ছে আমাদের, মানে এই বড় বাউন্ডারির পুরো চারপাশটাতে আমাদের গাড়ি চালানো হচ্ছে। আমার দাদা গাড়ি চালাচ্ছে, এই দেখুন খুব মনোযোগ দিয়ে এ করছে, যাতে না কাউকে ঠুকে দেয়।
মনোযোগ, বড় গাড়ি না, আইডিয়া করে চালাতে হয়।
আর এখানে এটা আমার কাকার গাড়ি, আর ওটা আমাদের গাড়ি, ওটা আমার বাবার গাড়ি মারুতি। আর এটা আমার কাকা মাঝে মাঝে চালায়। তো
মাঝে মাঝে না,
এখন আমার এখন আমার এটা দাদা কিছুদিন ছিল আমাদের বাড়িতে, আজকে সে চলে যাবে।
সবসময় চালাই গাড়ি। যাবো তো বলছি, তোর গৌতম ভাই তো বলছে এখন যেতে না।
তো ঘর যেহেতু ঘরের লোক একটু ডাক্তার দেখাতে যাবে, ওই জন্য সে যাবে না বললো এক্ষুনি। তো কিছুদিন ধরে আমরা এই গাড়িটাতে করে ঘুরছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা গাড়ি চালাচ্ছি। এই যে এটা আমাদের রাস্তা, প্রাচীরের বাইরে এটা আমাদের একটা রাস্তা আছে।
এবার আমিও কথা বলবো, আমার ছেড়ে দিতে পারো।
হুম? তুই খাবি না খাবি নি? হুম?
ডাং ডাং দিয়ে মারতে হবে।
তার প্যান্ট প্যান্টটাও দেখ, কি সব নিয়ে আসছে। এই জল আছে এখানে, জল ভর্তি। তুই এখানে পাশে রাখ।
সাত আট নয় দশ
আয়, নাম না, নাম নাম না বাঁদর।
ওর ডাং খুব পছন্দ,
নয় দশ
হ্যাঁ
ডাং দিয়ে মারা খুব পছন্দ,
নয় দশ।
হ্যাঁ,
ভালোবাসে।
মুরগি
এই খেলবি না, খাইলে বলছে নাকি?
দেখ খাচ্ছে না, খালি বদমাইশি।
যা
কি হয়েছে?
ঠিক নাই তো মারলে কি খিদা বাড়বে।
এখন চপ তাহলে খেতে পেয়ে যেত না।
হ্যাঁ, এখন তো এগুলো হলে ভালো হতো আর কি।
না,
দুটো চপ বানাতো বলে
এই যাও।
আরে বাম হাত ডান হাত দে আমাকে দে। দশ হাত করে যাচ্ছে।
খাবি না তো?
মাখি নি।
এই
তারপরে
ও ওকে আটকায় আয় বদমাসের খালি।
মাখা কমপ্লিট।
বস, এবার সাইডে রাখতে দে আমাকে। হুম, হ্যাঁ
কে কে?
ভাই,
একটা কুকুর হেঁকে দিছে, ওর সামনে দেখছে, দিয়ে বলছে তুই হেগেছিস।
মামি যখন তার পিঠাটা ঢিপ ঢিপ ফেলে দিবে তারপরে খাবে।
এগুলো নিয়ে যাবে? ঠান্ডা যাবে, ঠান্ডা।
কতদিনের ট্যুর? দুদিন। যেতেই তো মানে একদিন হয়ে যাবে। ও
বুধবার দিন চলে আসবে।
আমার জন্য নিয়ে আসছি।
হ্যাঁ খাও, পেট খারাপ হলে ওগুলো কেউ খেতেই পারবে না।
কোনগুলো?
জলচিনি মুড়িটা, যাদের চপ অনেক রকমের মাংস টাংস দিয়ে মুড়িয়ে মুড়ি খায় না মুচড়ে, তাদের এরকম জলচিনি মুড়ি পছন্দই হবে না।
হুম না
মানে মনে হবে শরীর খারাপ হয়েছে তো কি হয়েছে, একটু মাংস নিলি, একটু মাছ নিলি, একটু ডিম নিলি।
না না ওরকম নয়, তোদের মুড়িটা খেতেও ভালো লাগে খুব। আমাদের মুড়িটা একটু অন্যরকম, ওই ওই মুড়ি চট করে ভিজতে চায়নি, এত একটা ভিজে যায় কি সুন্দর।
হুম,
এই মুড়িটা খেতে সব কিছুতে খেতে ভালো লাগে।
আর তোমাদের যেটা মুড়ি না, ওটা সব থেকে ভালো মুড়ি।
কোনটা আমার একটা?
হুম।
হুম।
ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করে জানা জানিও যে ভিডিওটি কেমন লাগলো। আবার দেখা হচ্ছে পরে আর একটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।